আবারও আসছে ফুটবল বিশ্বকাপ। এ বিশ্বকাপের বাকি এখনও 18 মাস। তবে ইতিমধ্যে এ আসরকে ঘিরে বেশ উন্মাদনা চলছে পুরো বিশ্বে। আর হবেই বা না কেন, এই আসরকে যে বলা হয় the greatest show on earth. ইতিমধ্যে বিশ্বকাপের টিকিট পেয়ে গেছে বেশ কিছু দল। পরিকল্পনা সাজাতে ব্যস্ত তারা কিভাবে বিশ্বকাপ ট্রফি আবারও জয় করা যায়। সেই তালিকায় রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরাও। তবে ব্রাজিল দল এখন বেশ সংকটে। তাদের বেশ কিছু খেলোয়াড় ইনজুরিতে থাকার ফলে বিশ্বকাপ বাছাইয়ে ধুঁকছে তারা। তবে আশা করা হচ্ছে আগামী বছর মার্চ মাসে পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। তাই তো আমাদের আজকের আয়োজন, যে ৫ খেলোয়াড় ব্রাজিল দলে ফিরলে 2026 বিশ্বকাপ জেতা সম্ভব। তাই চলুন শুরু করা যাক। এডার মিলিটাও। মিলিটাও ব্রাজিল দলে বেশ নিয়মিত হলেও ইনজুরির কারণে অনেকটাই ফুটবল তাকে দূরে রেখেছে। গত মাসে তিনি ইনজুরির কারণে দল থেকেও বাদ পড়েন। এছাড়া আগামী 9 মাস ফুটবল থেকে দূরে থাকতে হবে ইনজুরির কারণেই। ফলে 2025 সালের শেষের দিকে তাকে ব্রাজিল দলে দেখা যাবে। অন্যদিকে 26 সালের মাঝামাঝিতে ফুটবল বিশ্বকাপ, তার আগেই সুস্থ হয়ে ওঠাটা এডার মিলিটাওয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিংও বটে। রিচার্লিসন 2022 কাতার বিশ্বকাপ, সেই বাইসাইকেল গোলের কথা মনে আছে আপনাদের, যা বিশ্বকাপ ইতিহাসে অন্যতম সেরা গোল। যিনি ব্রাজিলের হয়ে নিবেদিত প্রাণ, তিনিই হলেন রিচার্লিসন। তবে দরিভাল দায়িত্ব নেবার পর থেকে ব্রাজিল দল থেকে বাদ পড়েন এই সুপারস্টার। ক্লাবে সাম্প্রতিক ভালো খেললেও আবারও আলোচনায় আসেন তিনি। আশা করা হচ্ছে আগামী মার্চে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে দলের সুযোগ পেতে পারেন তিনি। তবে দরিভালের কারণে যদি রিচার্লিসনের মতো খেলোয়াড়কে বাদ দিয়েই ব্রাজিল বিশ্বকাপে যায়, তাহলে সব থেকে বড় ভুল করবে সেলেসাওরা। বিশ্বমঞ্চে খেলার মতো অভিজ্ঞতা রয়েছে রিচার্লিসনের, কিভাবে বড় মঞ্চে পারফর্ম করতে হয় সেটাও তার জানা আছে। ক্যাসেমিরো। ক্যাসেমিরো এমন একজন খেলোয়াড় যিনি ব্রাজিল দলের জন্য সব জায়গাতেই খেলতে পারে। যিনি দলে থাকলে ভিনি নেইমারদের কাজ খুব সহজ করে দেন। খেলতে পারেন ডিফেন্স থেকে শুরু করে মাঝ মাঠেও। নেইমার ভিনিদের গোলে অ্যাসিস্টও করে থাকেন তিনি। রয়েছে ভিনির থেকেও বেশি গোল। তাই তো এই ক্যাসেমিরোকে যদি আপনি ব্রাজিল দলেই না রাখেন, তাহলে ব্রাজিল বড় ভুল করতে চলেছে। রদ্রিগো। নেইমারের অনুপস্থিতিতে ব্রাজিল দলের দায়িত্ব তিনি খুব ভালোভাবেই সামলিয়েছেন। তবে চোট তাকে মাঠ থেকে দূরে রেখেছে। গত মাসে ইনজুরিতে পড়ে ব্রাজিল দল থেকে বাদ পড়েন তিনি। কিন্তু ব্রাজিল দলে নেইমার ফিরলে আসতে পারে বড়সড় পরিবর্তন। তবে সেই তালিকায় রদ্রিগো নেই। রদ্রিগো মূল একাদশে সুযোগ পাবে এটা ধারণাই করা হচ্ছে। তাই তো আশা করা হচ্ছে বিশ্বকাপ দলে রদ্রিগো থাকবে। আর রদ্রিগো থাকলে এই অ্যাটাকিং লাইন আপ বিশ্বের যে কোনো দলকে হারিয়ে দিতে সক্ষম। তাই তো ব্রাজিলের 26 বিশ্বকাপের ট্রাম্প কার্ড হতে পারে রদ্রিগো। নেইমার জুনিয়র ব্রাজিল দলের হয়ে প্রায় 14 মাসের বেশি সময় হলো অনিয়মিত তিনি। ইনজুরির কারণে বারবার দল থেকে ছিটকে গেছেন তিনি। ফুটবলেও বেশ অনিয়মিত, ক্লাবের হয়েও মাঠে দেখা যায় না তাকে। তবে আগামী মার্চে হলুদ জার্সিতে ফিরবে নেইমার। নেইমার ব্রাজিল দলের প্রাণ ভোমরা। দরিভাল এর আগেও বলেছে নেইমার ছাড়া ব্রাজিল অসম্পূর্ণ।
ব্রাজিল দলে নিয়মিত খেলতে পারলে যে কোনো প্রতিপক্ষকে উড়িয়ে দিতে পারে এই নেইমার। তাই তো 2026 বিশ্বকাপে নেইমারের ওপরই ভরসা রাখছে দরিভাল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল দলে কোন খেলোয়াড়কে দরকার? কমেন্ট করে জানিয়ে দিন।